আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যারা কাতার আসতে চাচ্ছেন তাদের খুবই উপকারে আসবে। আর হ্যাঁ, আরেকটি কথা, এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, সাথে কমেন্টও করতে পারেন যে কোনো কিছু জানার জন্য। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো যাই হোক, আসল আলোচনায় চলে আসি। আজকে আমি আলোচনা করব কাতারের ক্লিনার কোম্পানির visa নিয়ে। তো ক্লিনার কোম্পানির visa নিয়ে যেহেতু আলোচনা করব, সেখানে আমার বেশ কিছু বিষয় থাকবে যে কাতারে কোন কোন ধরনের ক্লিনিং কোম্পানির visa রয়েছে, কোন কোম্পানিতে বেতন ভাতা কী রকম, সুযোগ সুবিধা কী রকম, বা কোন কোম্পানিতে আসলে আপনাদের জন্য ভালো হবে, বা কোন কোন কোম্পানির ক্লিনিং ভিসায় বর্তমানে লোক নিয়োগ করছে। তো ক্লিনার visa নিয়ে যেহেতু আমি আলোচনা করব, প্রথমে আমি বলতে চাই আসলে ক্লিনার ভিসাটাই কি, এটা জানা আমার মনে হয় খুবই জরুরি। আমার ভিডিওতে যারা নিয়মিত আছেন বা আজকে নতুন দেখছেন তাদের সবার উদ্দেশ্যে বলি, কাতার কিন্তু অনেক ক্লিন একটা দেশ। আপনি যেখানেই যান না কেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই পুরো দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কাতার সরকার কিন্তু অনেক কর্মী বাহির থেকে নিয়োগ দিয়ে থাকে এবং এই ক্লিনার ভিসায় অনেক কর্মী কিন্তু কাতারে ঢোকে। তো এই ভিসাগুলোকেই কিন্তু ক্লিনার visa বলে। আর এই ক্লিনার ভিসায় একজন কর্মী আসলে আমি বলবো অন্যান্য ভিসার তুলনায় বেশ স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে। তার একটাই কারণ হচ্ছে এই কাজগুলো বেশিরভাগ হয়ে থাকে অফিস, আদালত, স্কুল, কলেজ, মাদ্রাসা বা কোনো প্রতিষ্ঠান, সুপার মার্কেট বা অনেক সময় রাস্তায়ও হয়ে থাকে। তো যাই হোক, যেহেতু এই কাজটা এমনই একটি কাজ যেখানে বেশ একটা কায়িক পরিশ্রমের প্রয়োজন হয় না, আর এটার জন্য পূর্ব অভিজ্ঞতারও তেমন একটা প্রয়োজন পড়ে না, তো যে কোনো লোক অনায়াসে কিন্তু এই ভিসায় এসে সাবলীলভাবে কাজ করতে পারবে, তাতে তার তেমন কোনো কষ্ট হবে না। আর এই ভিসাগুলোতে বেতন হচ্ছে কাতারি টাকায় হচ্ছে এক হাজার থেকে তেরোশো রিয়ালের মতো। তবে একটা সুবিধা আছে, এখানে কিন্তু টিপস আছে এবং টিপসটা এরকম হয়ে থাকে মাঝে মাঝে আপনার যে আসল বেতন প্রায় তার কাছাকাছি চলে যায়। তো এজন্য বলা যেতে পারে এই ভিসাটা কিন্তু বেশ দারুণ একটা visa. এই জব নিয়ে আপনি যদি কাতারে আসেন আপনি কিন্তু মোটামুটি স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন। যাদের মিনিমাম যোগ্যতা, যারা আমাদের ওয়ার্কার ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা উচ্চশিক্ষিত তাদের জন্য তো ভ্যারাইটিস অনেক জব আছেই। আর যারা ওয়ার্কার হিসাবে আসবেন বিভিন্ন ধরনের জবের মধ্যে, তো এই জবটা কিন্তু বেশ ভালো আপনাদের জন্য।
আর এই জবে আসতে হলে আমি বেশ কয়েকটা কোম্পানির নামও বলবো, যে কোম্পানিতে আসলে আপনাদের একেবারেই ভুগতে হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা কাজ পাবেন। কাজ থাকুক আর না থাকুক আপনাদের বেতন কিন্তু আপনারা পেয়েই যাবেন। আর মোটামুটি কাতারে ক্লিনার কোম্পানির visa নিয়ে আসলে এই কাজটা সবসময় থাকে। কাতারে কিন্তু অনেকগুলো ক্লিনার কোম্পানি রয়েছে, সাথে রয়েছে অনেকগুলো সাপ্লাই কোম্পানিও। এখন আপনি কোন কোম্পানির হয়ে কাতারে আসবেন এরকম যদি দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন, তো সেক্ষেত্রে আমি একটা পরামর্শ দিব আপনাকে। অবশ্যই অরিজিনাল যে ক্লিনার কোম্পানি রয়েছে কাতারে, সেই কোম্পানির ভিসাই কিন্তু আপনি কালেক্ট করে কাতারে আসবেন। অনেকে সাপ্লাই কোম্পানির visa নিয়েও কাতারে আসে, সেক্ষেত্রে কিন্তু তাদের একটু ভোগান্তিতে পড়তেই হয়। কেন ভোগান্তিতে পড়তে হবে সেই কারণটা এখন আমি বলছি। এই যে সাপ্লাই কোম্পানিগুলো রয়েছে, এই সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু আসল যে ক্লিনার কোম্পানি রয়েছে তাদের কাছ থেকেই একটা নির্দিষ্ট সময়ের জন্য, হতে পারে সেটা দু বছর বা এক বছর বা তার চেয়ে অধিক সময়ের জন্য তারা কিন্তু একটা কাজের কন্ট্যাক্ট নেয়। তো ওই সময়ের পরে তারা কিন্তু নতুন কাজের কন্ট্যাক্ট আবার নাও পেতে পারে। যদি তারা সেই কন্ট্যাক্টটি না পায় তখন কিন্তু আপনাকে তারা অন্য কোনো কাজে আপনাকে দিয়ে দিবে, তখন আপনার খুবই অসুবিধায় পড়তে হবে। তো এই জন্যই বললাম আপনারা অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল যে ক্লিনার কোম্পানি আছে সেই কোম্পানির হয়ে কাতারে আসতে। আর তাছাড়া আপনারা যখন কোনো কাজের visa নেবেন অবশ্যই জেনে নেবেন এই কাজটাতে আপনার বেতন কত হবে, কয় ঘন্টা কাজ করবেন, এটা সাপ্লাই কোম্পানি না অরিজিনাল ক্লিনার কোম্পানি, এই তথ্যগুলো সম্পূর্ণ সঠিকভাবে জেনে তারপরে কিন্তু চেষ্টা করবেন একটা দেশে টাকা পয়সা খরচ করে আসার। এখন একটু আলোচনা করি বেতন নিয়ে, আসলে কেমন বেতন হতে পারে। এখানে একটু বলতে চাই, আপনার সব জায়গা তো আর সেম না, তবে একটু তারতম্য হতে পারে বেতনের। কারণ আপনি যদি সুপারমার্কেটে ক্লিনার হিসাবে আসেন সেক্ষেত্রে আপনার স্যালারি পড়বে ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো বাংলাদেশি টাকায়। আর এয়ারপোর্টের ভিতরে যদি আপনি ক্লিনার হিসাবে আসেন তাহলে কিন্তু আপনার বেতন পড়বে পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। আর অফিস ক্লিনার হিসাবে যদি আপনি আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন পড়বে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মতো। এছাড়াও রয়েছে রোড ক্লিনার, সেক্ষেত্রেও কিন্তু আপনার তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু আপনি স্যালারি পাবেন। আর মাদ্রাসা ক্লিনার হলে তাও ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা আপনার মিনিমাম স্যালারি কিন্তু আছে। আর এটার সাথে যুক্ত হবে টিপস। তো টিপসের তো আর নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই, এটা তো অবশ্যই ভ্যারি করে। তো টিপসটা কিন্তু অবশ্যই আছে, সেটা হয়তোবা প্রতি মাসে সেম হবে না, এক এক মাসে এক এক রকম, তবে টিপসটাও কিন্তু বেশ একটা খারাপ না। সব মিলিয়ে যারা আপনারা ক্লিনার ভিসায় আসবেন আপনাদের বেতনটাও কিন্তু আপনাদের বেশ একটা পুষিয়ে যাবে। তো যাই হোক, আর এই যে ক্লিনার কোম্পানিগুলো রয়েছে, এখন আমি বেশ কয়েকটি ক্লিনার কোম্পানি নিয়ে কথা বলবো। ক্লিনার কোম্পানিগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে বিআরকে কোম্পানি। এই কোম্পানিটি কিন্তু ইসলামিক যত ধরনের প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন ধরনের ইনস্টিটিউশন, ওইসব জায়গায় ক্লিনার হিসাবে কর্মী নিয়োগ দিয়ে থাকে।
এই কোম্পানির বেতন হচ্ছে এক হাজার রিয়াল। আর আপনি সরাসরি এই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন বা কিংবা দালাল বা কোনো এজেন্সির হয়েও এই visa কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয়ত আমি আরেকটি কোম্পানির কথা বলছি, আল আসমাক এ টু জেড সার্ভিসেস। এই কোম্পানিটি কিন্তু খুবই ভালো একটি কোম্পানি, একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিতে ক্লিনার থেকে শুরু করে বিভিন্ন কনস্ট্রাকশন কাজেও কিন্তু কর্মী নিয়োগ দেওয়া হয়ে থাকে। তাই এই কোম্পানিতে যদি আপনি আসতে চান অবশ্যই আপনার ট্রেডটা কিন্তু দেখে নেবেন যে আপনাকে কোন ট্রেডে নিচ্ছে, এবং আপনি এই কোম্পানির ভিসার জন্য কিন্তু কোনো এজেন্সি বা কোনো দালাল বা আপনি নিজে ওয়েবসাইটে গিয়েও কিন্তু এই ভিসাটির জন্য নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি কোম্পানি হচ্ছে আলমুদ ওয়াসিদ ক্লিনিং কোম্পানি। এই কোম্পানিটি কিন্তু শুধুমাত্রই ক্লিনারদের জন্য visa প্রদান করে থাকে। আরেকটি কোম্পানি হচ্ছে তানজিফকো কোম্পানি। এই কোম্পানিটি কিন্তু একটি ইন্টারন্যাশনাল কোম্পানি, বিভিন্ন ট্রেডে কিন্তু আপনাদের visa দিয়ে থাকবে, তো আপনারা অবশ্যই চেক করে নেবেন। এবং এছাড়াও আর বেশ কিছু কোম্পানি রয়েছে দোহাতে, Doha massage company, Doha pest control company, Almasila cleaning company. এই কোম্পানিগুলোতে যদি আপনারা আসতে চান অবশ্যই এগুলো ট্রেড, বেতন সবকিছু দেখে আপনারা আসবেন। তবে এই কোম্পানিগুলোতে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। প্রতি দুই বছর পর পর আপনারা কিন্তু দেশে যাওয়ার জন্য আপ ডাউন টিকিট পাবেন, সাথে পাবেন দুই মাসের লিভ স্যালারি, আর যত পূরণ হবে বেতন কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।